আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা কেমন আছেন সবাই? আজ আমি আবারও Tag Question নিয়ে আলোচনা করব। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। আমি শর্টকাট, একদম শর্ট নিয়মে টেকনিক শেখাবো, যাতে একটাও যাতে একটাও যাতে কোশ্চেন Tag Question ভুল না হয়, সেদিকে লক্ষ্য রাখবে ইনশাল্লাহ। এর আগের ক্লাসে আমি ভিডিওতে বলছিলাম যে অ্যাসার্টিভ অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ আর নেগেটিভ থেকে অ্যাফার্মেটিভ কেমনে করতে হবে সেই বিষয়গুলো বলছি। এখন আমি কিছু কোশ্চেন যেগুলো পরীক্ষা আসবে, নিয়মগুলা যাতে সঠিকভাবে মনে রাখা যায় সেই টেকনিক আজ ক্লাসে বলবো। দেখ, শুরু করছি। আমি সাবজেক্টের পরে সাবজেক্টের পরে আগে বলে দিই, সাবজেক্টের পরে দেখবেন যে ভার্ব কোন অবস্থায় আছে, প্রেজেন্ট না পাস্ট। এখন ভার্বটা আছে, মূল ভার্ব আছে প্রেজেন্ট ফর্মে আছে। কি ফর্মে? প্রেজেন্ট ফর্মে আছে। তাহলে ওই ক্ষেত্রে ডু দিয়ে করবে। কি দিয়ে করবে? ডু দিয়ে করবে। এটা সুন্দর করে রুলস নাম্বার লিখে নেন, সবচেয়ে বেস্ট হবে। আর সাবজেক্টের পরে ভার্ব পাস্ট থাকলে আগে খুঁজতে হবে সাবজেক্টের পরে ভার্ব কি আসলে, পাস্ট থাকলে ওই ক্ষেত্রে কি ডিড দিয়ে করতে হবে। কি দিয়ে করতে হবে? ডিড দিয়ে। একটু করে একটু মজার কাহিনী বলবো, এক মজাই লাগবে। ডিড দিয়ে করতে হবে। আর ভার্বের শেষে, মূল ভার্বের শেষে এস বাই থাকলে ডাজ দিয়ে করতে হবে। সব আমি যেভাবে বলছি এভাবে খাতায় লেখা নোট করে রাখেন, সবচেয়ে বেস্ট হবে। এই সাবজেক্টের পরে ভার্ব মূল ভার্ব শেষে এস বাই থাকলে ডাজ দিয়ে করতে হবে।
এবার সরাসরি কিছু সরাসরি কিছু আমি অ্যান্সার বলে দিই। প্রথমেই শর্ট টেকনিক, এর উপরে শর্ট টেকনিক নাই। আমি যে টেকনিক শেখাবো এটা একদম ইজি ইজি লাগবে, হার্ড লাগবে না। এখন সর্বপ্রথমে একটা এক কথাই বলে দিই। প্রথমে যখন দেখবেন যে মূল ভার্বটা আছে, ভার্ব, এক কথায় ভার্ব থাকলে প্রথমে ভার্ব আছে এবং ডন থাকলেই, কি থাকলে ডন থাকলেই এবং ইম্পারেটিভ সেন্টেন্স থাকলেই সরাসরি অ্যান্সার হবে will you. Will you লেখেন, will you question mark, answer complete. এবার প্রথমে লেটস, কি থাকে লেটস অথবা let us, let's অথবা let us, এটা মুছি, এটা মুছি, স্ট্রাকচার মুছি। Let's, এল ই হ্যাঁ টি, এই লেটস এরকম থাকলে অথবা লেট let us এরকম থাকলে, লেটস সংক্ষেপে অথবা let us থাকলে সরাসরি অ্যান্সার হবে শ্যাল we. কি হবে? শ্যাল, শ্যাল we হবে, শ্যাল we হবে কোশ্চেন মার্ক। এই যে হ্যাঁ শ্যাল we হবে। আমার আরেকটা কোশ্চেন, শুধু লেট আছে, শুধু শুরুতে শুধু লেট থাকলে, লেট লেট থাকলে কি থাকলে আরে মনে হয় লেট থাকলে সরাসরি অ্যান্সার হবে will you, the will you দিয়া কোশ্চেন মার্ক, অ্যান্সার কমপ্লিট। এটা শর্ট টেকনিক, মানে পরীক্ষায় তিনটার ভিতরে দুইটা আসবেই ইনশাল্লাহ, নাহলে একটা আসবেই। এই তিনটা নিয়ম যে বললাম এই ক্ষেত্রে। এবার আচ্ছা, এখানেই এই ক্লাসটা এখানেই শেষ। এই যা বলছি এগুলা সুন্দর করে নোট করে রাখবে, তাহলে ইনশাল্লাহ কাজে লাগবে পরীক্ষার ভিতরে। খোদা হাফেজ, বাংলাদেশ, সবাই ভালো থাকুন।